তো এবারে হচ্ছে আমি আলু বাছতে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ এখানটায় হচ্ছে একদম ঠিকঠাক সাইজের আলু আছে, ঠিক আছে? মাংসের জন্য এই আলুগুলো পারফেক্ট, দুই ভাগ করে দিলে হয়ে যাবে। একটা, দুইটা, এই দেখ এখানে দুইটা দিলাম, আর কয়টা দিব বলো তো? তিনটা, চারটা আলু দিয়ে দিই। আলুগুলো বাছতে এই যে একদম সাইজগুলো ঠিকঠাক আছে, দেখতে পাচ্ছ? দুই ভাগ করে দিলে একদম পুরো ঠিকঠাক সাইজ একদম। চলো
রসুনও দিস, রসুন দিবি, আদা
এই যে আলু দিয়ে দিলাম, আদা এই যে নে, এই আদা, আলু আর আদা চলে আসছে। আর এখানটা দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুনও ছোলা হয়ে গেছে। রসুন কয়টা? তিনটা, শেষ হবে এটুকু রসুনে।
যা হয় হবে এটা।
এখানে আছে আলু, আদা, আর এখানটায় দেখতে পাচ্ছ আছে পেঁয়াজ, রসুন, আবার এখানটাও পেঁয়াজ। তো দেখতে পাচ্ছ মাংসের আলু একদম এরকম আলু না হলে কি হয়, আমাদের মাংসে আলু ছাড়া একদম চলে না। তো বন্ধুরা এখন বসে গেছি রান্নাঘরের সামনে, আর এখন রান্না হবে দেশি মুরগির মাংস। মাংসের পরিমাণ খুবই কম আছে, আর সেজন্য আলুটা আজকে বেশি দিলাম। দেশি মুরগির যা দাম, সেই দাম সেই দাম, খাসির থেকেও বেশি দাম। কি বলতো, বাড়িতে যারা পোষে তাদের কাছ থেকে কিনলে না এতটা দাম নেয় না, এই দোকানে কিনতে গেলে প্রচুর দাম, একদম গলা কাইটে নেয়, ঠিক আছে? তো এবারে হচ্ছে তোমাদেরকে মাংসটা দেখাবো, চলো। তো এর মধ্যে আছে মাংস, দেখাই তোমাদের কতটা মাংস আছে। এই দেখো মাংস, ঠিক আছে? একদম ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি এখানটায়। আবার আমি এখানে ঢেকে রেখে দিলাম, আর উপরে এই শিলটা চড়াই দিলাম যাতে কোনো কিছু মুখ না দিতে পারে, ঠিক আছে? চলো এরপরে রান্নাবাড়ি হবে, এই যে এখানটায় রান্না হবে এই মাটির উনানে। খড়ি টড়ি এখানটায় আপাতত নাই, খড়িও আনতে হবে, তো একটু পরেই হবে রান্নাটা, কারণ এখন আবার আমার দিদিরা যাচ্ছে দোকানে। চলো এখানে সব কিছু ছড়ানো ছিটানো থাকলো, আলু, পেঁয়াজ, আর এখানে কুল কে কিনে আনছে রে? কুল, স্কুল ড্রেস, বাবা, এই যে শুকনো লঙ্কা। কিরে কথা, মাংস খাবি আজকে?
হ্যাঁ।
একটা কথা বলতো, তোর দেশি প্রিয় না পোলট্রি প্রিয় না খাসি প্রিয়?
পোলট্রি।
পোলট্রি। হ্যাঁ, তাহলে তো দেশি খাবি না, খাবি না তাহলে? হ্যাঁ, এই কুল কে কিনে দিল রে কথা?
হ্যাঁ।
ওই কথা দাঁড়া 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 দাঁড়া, দেখি কতগুলা কুল নিচ্ছিস, প্রমাণ রেখে দি দেখি। ছয়টা না আটটা? আটটা, আটটা, দেখি গুনবো, আমি গুনবো দেখি।
ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয়।
এই দুই চারে ছয়, আমি গোনার জন্যই বললাম, তুই তো গুনতে দিতি না, ঠিক আছে?
দুই।
বিশ টাকার জিলাপি নিয়ে আসিস তো।
হুম।
দাদুর কাছে
কি আনবে?
জিলাপি।
জিলাপি।
ও আমি হচ্ছে বিলাত।
তো এখন সবাই বাড়ি থেকে চলে যাচ্ছে, আমি একাই আছি বাড়িতে, পাহারা দেবো। তাড়াতাড়ি আসবি কিন্তু, বলে বলে দিয়ে চলে আসবি, আসার সময় বাবু নিয়ে চলে আসবে।
আচ্ছা রায়
এই কথা, আজকের কুলগুলা মিষ্টি আছে? হ্যাঁ,
খুব মিষ্টি, এটা খুব মিষ্টি।
ওই অতগুলো কুল নিয়ে যাস না, এসে খাবো না।
তুই কতগুলা নিচ্ছিস? ধুয়ে ধুবি না?
এই চারটে কল নিয়ে না,
ধুবি না? ধুয়ে খাস না? এই যে দেখো বন্ধুরা, বাজার থেকে কুল নিয়ে আসছে, অমনি নিয়ে চলে
ওই রেখে দিবি কিন্তু।
আমি ধুয়ে গেলাম।
যাচ্ছে।
কুল রেখে দিবি।
ওই কখন আসবি?
মা জিলাপি কতটা?
বিশ
হ্যাঁ
বিশ টাকার।
বিশ টাকার।
আড়াইশো।
ওই তাড়াতাড়ি আসবি কিন্তু। হ্যাঁ, আমার মন তো গার্ডেন গার্ডেন হো গিয়া। মাংস হলে আমার মনে গার্ডেন গার্ডেন হয়, বিশেষ করে দেশি মুরগি। আমার দেশি মুরগি খুব প্রিয়, কেন খাই, খাওয়ারও খাইতেও ভালো লাগে। আর দেশি মুরগি কী বলতো, আমার ছোটোবেলার স্মৃতি। আমার বাবা আগে অনেক দেশি মুরগি কিনতো, আর প্রত্যেক রবিবার করে রান্না হতো, সেই জন্য আমার দেশি মুরগিটার প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। তো যাই হোক, আমি এখন হাতটা ধুবো, তারপরে কোনো কথা। তো আমিও নিই এখান থেকে দুইটা কুল বাইছে বুঝে, দেখে মনে হচ্ছে কষ কষ কুল, ভালো না। হ্যাঁ কি হয়েছে মা? ও মা, তিনটা, এই একে চারটা, চারটা নিয়ে নিলাম আমি কুল। আর কুলটাকে আমি এদিকে একটু সরাই রাখি, এখানে লঙ্কা আছে, লঙ্কাটাকে সরাই রাখি, পেঁয়াজ লঙ্কাটাকে এখানে রেখে দিই ঝুড়িতে। এই দেখো চারটা কুল নিলাম, কষ কষ ভালো না, ধুয়ে নিয়েছি। তো আমি যে কোনো জিনিস ধোয়া ছাড়া খাই না, না ধুয়ে খাওয়া যায় কিছু। তো কুলগুলাকে ভালো মতো ধুয়ে নিলাম, এবারে হচ্ছে খাই, দেখি কেমন কুলগুলা, মিষ্টি না কষ। দেখে তো মনে হচ্ছে কষ কষ। হুম, ভালো আছে। যে কুলটা খাইলাম সাইজে ছোট, কিন্তু মিষ্টি ভালো আছে। হুম, ভালোই আছে কুলগুলা। আর দুইটা আছে। কি রে, কি হচ্ছে, কি হচ্ছে তোর? ম্যাজিক দেখাচ্ছিস? কি খাচ্ছিস রে? দেখো কি সুন্দর করে খাচ্ছে না, কি আর বলবো। এনে খাবি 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 না? এই দেখ আমি খাবো, দেখ আমি খাবো, আমি খাবো। তো ওইদিকে হচ্ছে ও খাচ্ছে, ঠিক আছে, আর এদিকে হুম টেস্ট যা।
আজকের ফুলগুলা ফ্রেশ। কিরে কথা, কি নিয়ে আসলি?
কি? পাঁপড় আর বেগুন।
পাঁপড়টা দেখা, এটা কি পাঁপড় বলতো?
নল।
নল নল। আর এটা কি বেগুন বলতো? বাড়িয়ালি বেগুন, কাটা কাটা বেগুন। তো বন্ধুরা দেখো হাট থেকেও নিয়ে আসছে পাঁপড় আর বেগুন। যা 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 যা, আমাকে দিবি তো পাঁপড়?
আমি এই প্যাকেটটাই নিব।
হ্যাঁ যা যা, রাখে আয়।
পুরোটা।
মাটির মধ্যে ফেলে গেলি, আয়ঠা জল।
হাত ধুবো। আচ্ছা জল না, গরম জল ভুলে যাচ্ছে এখনই।
দেখো তাহলে তোমরাই দেখো কি অবস্থা, মাটির মধ্যে পাঁপড়গুলা গড়াগড়ি খাচ্ছে। কি বলবো তোমাদের। ওমা এখানে কার কার আছে? আমারই। চলো বাইরে যাই, দেখাই কি আছে এর মধ্যে। তো দেখো হাট থেকে নিয়ে আসছি এবারে জিলাপি, আমি আনি নাই। এই দেখো
খাবো না, নিয়ে যাও না,
জিলাপি, অনেকদিন বাদে খাবো আজকে। তো হচ্ছে জিলাপি হচ্ছে ভাগে তিনটা করে। এই দেখো শেষ, আর নাই, এটাই এটাই শেষ। তো কথাটা হাটে গেল না, হাট থেকে দেখো জিলাপি নিয়ে আসছে, পাঁপড় নিয়ে আসছে। তো এখন জিলাপি খাই। উম
পুরোটা খেয়ে নাও না।
একদম গরম গরম জিলাপি, সেই টেস্ট,
কি কি আনবো? হ্যাঁ, বড় বাটি।
দারুণ।